আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো পঞ্চম গণবিজ্ঞপ্তির যেটা চূড়ান্ত ধাপ সেটা হচ্ছে যে প্রাথমিক সুপারিশ। তো আসলে এটা হবে হবে কিন্তু হচ্ছে না। NTRCA বলেছে যেটা পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রাথমিক সুপারিশ ঈদের আগেই করবে। তো সেই হিসেবে কিন্তু চলতি সপ্তাহেই একটা সম্ভাবনা, খুব ভালো একটা সম্ভাবনা আছে। যদিও এই সপ্তাহে সম্ভাবনা সম্ভব না হয় তাহলে হয়তো সামনের সপ্তাহে প্রকাশ করতে পারে। তো ডেইলি ক্যাম্পাস এইটা নিয়ে একটা মানে নিউজ করেছি, আমরা একটু দেখবো, চলেন। তো আসলে এই নিউজগুলো আর দেখতে ভালো লাগে না, কিন্তু তারপরেও যেহেতু নিউজ করা হয়েছে সেহেতু আমি আপনাদেরকে একটু আপডেটটা দিচ্ছি আর কি। কারণ এই একই নিউজ বারবার যে ঈদের আগে কবে হবে, এই সপ্তাহে, সামনের সপ্তাহে, তো এগুলো শুনতে শুনতে আসলে যারা পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রাথমিক সুপারিশ প্রার্থী রয়েছেন যারা, তারা আসলে বিরক্ত হয়ে গেছে। তো চলুন তারপরে দেখে নিই যে এখানে ডেইলি ক্যাম্পাস পত্রিকায় কী বলা হয়েছে যে এই সপ্তাহে রেজাল্টটা হবে কিনা সামনের সপ্তাহে হবে। তো এখানে বলা হয়েছে আসন্ন হ্যাঁ এখানে বলছে পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ কবে? আসন্ন কুরবানির ঈদের আগেই পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নিয়োগের প্রাথমিক সুপারিশ করতে চায় বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA. সে লক্ষ্যে কাজ করছে সংস্থাটি। চলতি সপ্তাহে অথবা আগামী সপ্তাহে প্রাথমিক সুপারিশ করা হতে পারে। তবে চলতি সপ্তাহের শেষের দিকে একটা সম্ভাবনা, ভালো সম্ভাবনা রয়েছে। যদিও সম্ভব না হয় তাহলে এটা হয়তোবা সামনের সপ্তাহে হতে পারে। তো আসলে NTRCA এর সকল রেজাল্টগুলো এইভাবেই চলে আসতেছে, চলতি সপ্তাহে অথবা সামনের সপ্তাহে অথবা তারপরের সপ্তাহে। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে আসলে বিরক্তি হওয়ার কিছুই নাই। এটা হচ্ছে একটা মানে NTRCA এর একটা কমন মানে কমন একটা ডায়লগ বলা যায় বা কমন একটা বিষয় যে চলতি সপ্তাহে অথবা সামনের সপ্তাহে অথবা সপ্তাহের শেষ বুধ বৃহস্পতিবার অথবা সামনের সপ্তাহে রবিবার, এরকম বিষয়টা সবসময় হয়ে থাকে আর কি। তো বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA এর একাধিক সূত্র the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছে। নাম অপ্রকাশিত রাখার সত্ত্বে NTRCA এর এক কর্মকর্তা জানান, চলতি সপ্তাহে পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ করা হতে পারে। চলতি সপ্তাহে সম্ভব না হলে আগামী সপ্তাহে প্রাথমিক সুপারিশ করা হবে। তো জানা গেছে চতুর্থ গণবিজ্ঞপ্তিতে ভুল চাহিদায় সুপারিশপ্রাপ্তদের পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সুপারিশ, একটি প্রতিষ্ঠানের পাঁচটি পদ ফাঁকা রাখা সংক্রান্ত রিট এবং ইন্ডেক্সদের খুঁজে বের করা নিয়ে ব্যস্ত সময় পার করছে NTRCA. তো এই বিষয়গুলো না থাকলে, জটিলতা না থাকলে খুব দ্রুত প্রকাশ করতে পারত। কারণে প্রাথমিক সুপারিশ করতে কিছুটা সময় লাগছে, সব জটিলতা কাটিয়ে দ্রুত নিয়োগের প্রাথমিক সুপারিশ করা হবে বলে জানা গেছে। পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ নিয়ে জানতে চাইলে সম্প্রতি NTRCA সচিব ওবায়দুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, আমাদের পরিকল্পনা হলো ঈদের আগে পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ করা। আমরা সেভাবেই কাজ করছি, আশা করছি ঈদের আগে প্রাথমিক সুপারিশ করা করতে পারবো। গত একত্রিশে মার্চ বেসরকারি প্রতিষ্ঠানে ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশটি পদে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এর মধ্যে স্কুল অ্যান্ড কলেজে তেতাল্লিশ হাজার দুশো ছিয়াশিটি এবং মাদ্রাসা এর কারিগরি প্রতিষ্ঠানে তেপ্পান্ন হাজার চারশো পঞ্চাশটি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ শেষ হয়েছে গত নয় মে। দশে মে রাত বারোটা পর্যন্ত আবেদন ফি জমা দিতে পেরেছেন আবেদনকারীরা। তো সম্মানিত পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রত্যাশীগণ, আসলে এখানে মানে আমরা কমন এখানে NTRCA থেকে যে বিষয়টা বারবার শুনে থাকি সেটা হচ্ছে চলতি সপ্তাহে, না হলে সামনের সপ্তাহে, না হলে তারপরের সপ্তাহে। আরেকটা বিষয় আমরা কমন এখানে শুনে থাকি যে নাম অপ্রকাশিত রাখা সত্ত্বেও অমুক কর্মকর্তা বলেছেন। তো আসলে এখানে নাম প্রকাশ করতে চায় না, নাকি এটা আসলে যারা নিউজ করেন তাদের একটা কি বলবো যে তাদের একটা কৌশল। তো সম্মানিত পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রত্যাশীগণ, আশা করছি তবে এই সপ্তাহে কিন্তু রেজাল্ট হওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে যদি তারা কাজগুলো গুছিয়ে নিতে পারেন। আর যদি কোনো কারণে ইনকেস এটা না হয় তাহলে সামনের সপ্তাহে রেজাল্ট পাওয়া যাবে ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, সকল অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা এই প্রত্যাশায় আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।